হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি বাসা থেকে বাইরে গেছি, এখন যাবো সোজা মসজিদে। তো অলরেডি সবাই চলে গেছে মসজিদের দিকে, তো আমি এখনও যাইতে পারি না, কারণ নামাজ পড়ে এসে আমি ঘুমাই গেছিলাম। তো আমার অনেকবার ফোন দিছি, তারপরেও আমি টের পাই নাই। তখন আমি যাইতেছি গেছে মসজিদের দিকে। দেন আমি রাস্তাতে বললাম কালকে যেহেতু ঈদ, তো আজকে মসজিদটা অবশ্যই পরিষ্কার করতে হইব। তো এই যে আমি রাস্তাতে হাইটে যাইতেছি, সবাই অলরেডি গেছে গা, তো আমি সবার লাস্টে যাইতেছি। তো এই রাস্তাতে হাইটে যাইতেছি, রোদ পড়ছে মনে হয় বিয়াল্লিশ ডিগ্রি। তো যতই রোদ পড়ুক যতই যা পড়ুক আমার মসজিদের দিকে যাইতে হইব, কারণ যেহেতু মসজিদ আমারও থাকতে হইব, পরিষ্কার করতে হইব মসজিদটা। তো এই যে আমি হাইটে হাইটে যাইতেছি গা। তো যাইতেছি আর ভাবতেছি যে যেহেতু একটা মাস কষ্ট করে অনেক কষ্ট করে রোজা ছিলাম, তো রমজান মাসটা যাইতেছে গা, এটাই আর কি একটু কষ্ট লাগতেছিল। দেন আমি মসজিদের কাছে আয়া পরে আর এই যে রবিনে কেবল মাঠেতে ঘাস কেটে এলো, তো আমি ওরে কইতেছিলাম যে এনে খাড়াই লইতো না, বাড়িতে সব কিছু থুয়ে এনে কাজ করা লাগবো। তো আমি এসে দেখছি অলরেডি ওরা কাজ শুরু করে দিছে। তো আমি আবার একটু ভিডিও ভিডিও করতেছিলাম, যেহেতু আমি একটু ব্লগার, ছোটোখাটো ব্লগার। তো এই যেন কলমাল সব পরিষ্কার করা হইতেছে, অলরেডি ভিতরের দিকে সব পরিষ্কার করা শেষ। তারপরে এই যে আমাকে শুধু এই কাজটা বাকি ছিল, অজুখানাটা আর কি একটু ধোয়া লাগবো। তো এই যে ওরা এনে পরিষ্কার করতেছে, আর আমি একটু হুইল পাউডারগুলো ছিঁড়ে ছিঁড়ে দিতেছিলাম। তো এই যে আবার পানি মারা হইতেছে, কারণ এই যে টয়লেটটা একটু পরিষ্কার করা লাগবো। তো কাজ কোনো কাজই ছোটো করে দেখলে হইতো না। তারপরে এই যে আবু সাইদের আমি বালা করে দেখাইতেছিলাম যে এই জায়গাটা সুন্দর করে ডল। তো এই জায়গায় অনেক ময়লা ছিল, সবাই এই জায়গায় ইফতারি পরে আর কি হাত মাত ধুইতো। তারপরে মসজিদের ভিতরে কাজ শেষ করে এই জায়গায় আবার একটু ঈদ মোবারক লিখে দিতেছিলাম আমি। তো ছোটো ভাই রাব্বিরে গেলাম তুই ক্যামেরাটা ধর আমি লিখি। দেন আমার লেখা শেষ করে এই যে এই জায়গায় আবার ইংলিশে লিখে দিল ঈদ মোবারক। তো লেখাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তারপরে যে এই জায়গায় ডাবল করে দেওয়া লাগতেছে, যেহেতু এটা রাস্তা, এটা দিয়ে অনেক গাড়ি ঘোড়া যায় আর কি। তো এটার উপর দিয়ে যাইতেছিল, তো আমরা দিয়া কুল পাইতেছিলাম না আর কি। তারপরে যেহেতু আমরা এগুলো লিখতেছিলাম, তো একজন হুজুর এসে বলতেছে যে এই যে ঈদ মুবারক এইগুলো লিখতে নেই, এগুলো তো সবাই পাড়ায়। তো আমরা আর কি করবো, যেহেতু আমরা মুসলিম, তো আমাদের এটা মানতে হইব, যে যেটা ইসলামে নেই সেটা করা যাইব না। তারপরে সাথে সাথে সব কিছু দিয়ে দিলাম। তারপরে দেন আমি যে আমাকে মসজিদের সামনে আয়া পড়লাম। তো মসজিদটা রং করা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কয়দিন আগে আমাকে মসজিদটা রং করা হয়েছে। তো জানি না আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, তো সবাই সাপোর্ট করবেন ইনশাল্লাহ। সামনে তো আরও অনেক ভালো ভালো ভিডিও ছাড়বো ইনশাল্লাহ। তারপরে এই যে আমি ওজুখানায় এসে পড়লাম, তো এই জায়গায় কাজও প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমার ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগছে জানি না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।